হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে ব্লগটি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে SIR form নিয়ে। তো SIR form কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ ডিটেলসটা আমি বলে দিচ্ছি। আর এই ফর্মটা আমার ফিল আপ করছেন আমার হাজব্যান্ড। তো আমি দেখছি খুব SIR form নিয়ে সবাই মাতামাতি করছে, তাই এই ব্লগটি শেয়ার করতে বাধ্য হলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা, এইভাবে সাপোর্ট করো। তো ফ্রেন্ড, বেশি লেট না করে ভিডিওটি এখন স্টার্ট করা যাক।
এইটা হচ্ছে SIR form. তো SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সঠিকভাবে সেটাই আমি আপনাদের সামনে বলছি। তো এই ফর্মটা দেখুন, 2025 সালের রিপোর্ট অনুযায়ী এখানে দেওয়া আছে এপিক নাম্বার, এখানে দেখুন পার্ট নাম্বার বা অংশ নাম্বার, ক্রমিক নাম্বার এবং আপনার আগের যে ফটো সেই ফটোটা দেওয়া আছে। এটা আপনারা দেখে মিলিয়ে নেবেন যে সঠিক আছে কি না। তারপর এইখানে বর্তমানের একটা রঙিন ফটো, পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগাতে হবে। তো এই ফর্মটা ফিল আপের ক্ষেত্রে দেখুন এখানে তিনটে ঘর আছে, কিভাবে এটা ফিল আপ করবেন। যদি দেখুন 2002 সালের রিপোর্ট অনুযায়ী ভোটার তালিকায় আপনার নামটা এখানে থাকে বা 2002 সালের রিপোর্টে যদি আপনার থাকে, তাহলে এই দুটো ঘর ফিল আপ করবেন। আবার বারবার করে বলছি, দেখুন 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নামটা এখানে থাকেন তাহলে কিন্তু আপনি এই দুটো ঘর ফিল আপ করবেন, এই ঘরটা কিছু করবেন না, ফাঁকা রেখে দেবেন। সে বিবাহিত মহিলা হোক আর অবিবাহিত পুরুষ বা মেয়ে হোক, যে হোক না কেন, তাদের ক্ষেত্রে কেবলমাত্র এই দুটো ঘর ফিল আপ করতে হবে যাদের 2002 সালের ভোটার তালিকায় নামটা আছে। তাহলে দেখুন এখানে লেখা আছে কি জন্ম তারিখ। তা জন্ম তারিখটা আপনি পেয়ে যাবেন অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে নেবেন, কিংবা আধার কার্ডে যা আছে সেই নম্বরটা দেখে এখানে সঠিকভাবে লিখবেন। এখানে কি হচ্ছে আপনার আধার নম্বর, আধার নম্বরটা লিখে দেবেন, মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা লিখে দেবেন, পিতার বা অভিভাবকের নাম। তাহলে এখানে যদি বিবাহিত মহিলা হন তাহলে তার বাবার নামটা এখানে লিখবেন, সেই বাবার এপিক নাম্বারটা এখানে লিখবেন, এখানে মায়ের নামটা লিখবেন, মায়ের এপিক নাম্বারটা লিখবেন, এখানে স্বামী বা স্ত্রী নাম, অর্থাৎ যদি বিবাহিত মহিলা হন তাহলে তার স্বামীর নামটা লিখবেন, যদি অবিবাহিত পুরুষ হন তাহলে এই ঘরটায় কিন্তু ফাঁকা রাখবেন, কিছু লিখবেন না। এখানে কি স্বামী বা স্ত্রীর এপিক নাম্বারটা লিখবেন। যদি বিবাহিত মহিলা হন তাহলে তার স্বামীর এপিক নাম্বারটা এখানে দিবেন। এরপরে কি না 2002 সালের রিপোর্টটা আপনি বের করবেন। যিনি বিএলও সাহেব আছেন উনি যখন ফর্মটা দিলেন উনার কাছে 2002 সালের একটা তালিকা আছে, ওই তালিকা দেখে আপনার বিধানসভার ক্ষেত্রে নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বরটা পেয়ে যাবেন, সেইটা নোট করে নেবেন। এবং সেই 2002 সালে যেভাবে লেখা ছিল ঠিক সেইভাবে এটা ফিল আপ করতে হবে। এখানে দেখুন নির্বাচকের নামটা দেওয়া আছে, সেখানে যদি বানান ভুল থাকে তাহলে সেই ভুল নামটাই কিন্তু লিখবেন, সঠিক করে লিখবেন না। এখানে এপিক নাম্বার যা ছিল যদি পরিবর্তন হয়ে থাকে, যাই থাকুক না কেন আপনার যেটা ছিল সেটাই লিখবেন। আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম বলতে যদি বিবাহিত মহিলা হন তাহলে তার যদি স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নামটাই লিখতে হবে, যদি বাবার নাম থাকে তাহলে বাবার নামটাই লিখতে হবে, অনুরূপ কোনো কিছু লেখা যাবে না। সম্পর্ক যদি বিবাহিত মহিলা হন তাহলে তার সম্পর্ক এখানে স্বামী হবে, না হলে এমনি পিতা লিখতে হবে। জেলা, যে জেলা সেই জেলার নামটা লিখতে হবে। তখন যখন আপনি 2002 সালে ভোট দিয়েছেন তখন যে জেলা ছিল জেলার নামটাই লিখবেন। রাজ্যের নাম, রাজ্যের নাম লিখবেন, যদি পশ্চিমবঙ্গ হয় তাহলে পশ্চিমবঙ্গ লিখবেন। বিধানসভা কেন্দ্রের নাম, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম বলতে কি ওই 2002 সালে যে বিধানসভার নামটা ছিল সেই বিধানসভার নামটা এখানে লিখবেন এবং বিধানসভার নম্বর আর অংশ নম্বর আর ক্রমিক নম্বর এটা কিন্তু 2002 সালের রিপোর্ট অনুযায়ী দেখে সঠিকভাবে লিখবেন। এইটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। তাহলে কী হলো না, 2002 সালের রিপোর্টে যাদের নাম ছিল তারাই কেবলমাত্র এই দুটো ঘর ফিল আপ করবেন, তা নাহলে করবেন না এটা। এরপর হচ্ছে কি 2002 সালের রিপোর্টে যাদের এখানে নাম ছিল না তারাই কেবলমাত্র এই দুটো ঘর ফিল আপ করবেন। ভালো করে দেখুন, 2002 সালে যদি নাম না থাকে তাহলে এই দুটো ঘর আপনাদের ফিল আপ করতে হবে। এটা তো 2025 অনুযায়ী আপনি লিখবেন, জন্ম তারিখ ঠিক সঠিকভাবে দেখে লিখবেন, অ্যাডমিট কার্ড কিংবা যাই হোক আপনার আধার কার্ড দেখে লিখবেন। এখানে আপনার হচ্ছে আধার নম্বর, আধার নম্বর দেখে লিখবেন, মোবাইল নম্বর, মোবাইল নম্বর লিখবেন, পিতার বা অভিভাবকের নাম এখানে লিখবেন, যদি বিবাহিত মহিলা হন তাহলে তার বাবার নামটা লিখবেন, বাবার এপিক নাম্বারটা লিখবেন, মায়ের নাম লিখবেন, মায়ের এপিক নাম্বারটা লিখবেন। এখানে স্বামী বা স্ত্রী অর্থাৎ বিবাহিত মহিলা হলে তার হাজব্যান্ডের নাম লিখবেন আর বা স্বামীর নাম, আর যদি বিয়ে না করে থাকেন তাহলে এই ঘরটা ফিল আপ করবেন না। এখানে স্বামী বা স্ত্রী যদি বিবাহিত মহিলা হন তাহলে তার স্বামীর এপিক নাম্বারটা এখানে লিখবেন, যদি বিয়ে না করে থাকেন তাহলে এই ঘরটা কিছুই করবেন না। এরপর এই ঘরটা হচ্ছে দেখুন, যদি অবিবাহিত হন তাহলে তার বাবার বা মায়ের নামটা এখানে লিখতে হবে। অর্থাৎ 2002 সালের রিপোর্টে যার নামটা ছিল, যদি বাবার নাম থাকে তাহলে বাবার নামটাই লিখবেন, বাবার এপিক নাম্বারটা লিখবেন। আত্মীয়ের নাম অর্থাৎ বাবার যদি নামটা এখানে লিখে রাখেন তাহলে বাবার বাবার নামটা এখানে লিখতে হবে, এবং এর সঙ্গে এর কি সম্পর্ক না পিতা, তাহলে পিতা সম্পর্কটা এখানে পিতা বলে লিখতে হবে। আর জেলা অর্থাৎ ওই সময় যে জেলা সেই জেলার নামটাই লিখতে হবে, অর্থাৎ 2002 সালের রিপোর্ট অনুযায়ী। রাজ্যের নাম, রাজ্যের নাম দেখে লিখবেন। বিধানসভা কেন্দ্রের নাম ওই 2002 সালে যা ছিল তাই লিখবেন, তার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর ওই 2002 সালের রিপোর্টে পেয়ে যাবেন। এরপরে যদি মনে করুন কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে হোক, তাহলে সে তার বাবার নামটাই এখানে বা মায়ের নাম, যার নামটা 2002 সালে থাকবে তার সমস্ত রিপোর্ট কিন্তু দেখে লিখবেন। যা ছিল, ভুল থাকুক সঠিক থাকুক যাই থাকুক না কেন, যেটা ছিল সেইটাই লিখবেন, অন্যভাবে লিখবেন না। না, বিবাহিত মহিলা হন তাহলে কেবলমাত্র বাপের ঘরে যার নাম ছিল, অর্থাৎ বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা, যার নাম ছিল তার নামটাই কিন্তু এখানে দিতে হবে। 2002 সালের রিপোর্ট অনুযায়ী 2002 সালের রিপোর্টটা বের করবেন, বের করে দেখবেন কার নামটা আছে। যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম লিখবেন, বাবার এপিক নাম্বারটা দিবেন, আত্মীয়ের নাম, বাবার বাবার নামটা লিখবেন, তার সঙ্গে যে সম্পর্ক সেটা লিখবেন, জেলা, যে জেলার সেই জেলা লিখবেন, তার রাজ্যের নাম লিখবেন, বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বরটা দেখে সঠিকভাবে লিখবেন। তাহলে কি হলো, যদি 2002 সালের তালিকায়, ভোটার তালিকায় নামটা থাকে তাহলে তারা এই দুটো ঘর ফিল আপ করছেন। আর যদি 2002 সালের তালিকায় নাম না থাকে তারা কেবলমাত্র এই দুটো ঘর ফিল আপ করবেন। আরবার বলছি, যারা বিবাহিত মহিলা তাদের ক্ষেত্রে বেশি ভুল হচ্ছে। বিবাহিত মহিলা যারা, তাদেরকে বলছি, যদি 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে আপনি এটা আপনার যেটা 2025 সালের রিপোর্ট অনুযায়ী সঠিকভাবে লিখবেন। এটা কিন্তু আপনার বাপের ঘরে ওই বাবার নাম, বাবার এপিক নাম্বার, আত্মীয়ের নাম, মানে বাবার বাবার নাম, সম্পর্ক সব ওই 2002 সালের রিপোর্ট অনুযায়ী সঠিকভাবে লিখবেন। আর কি, এই ফর্মটা কিন্তু ইংলিশে বড় হাতে লিখবেন, ইংলিশে ফিল আপ করবেন, তাতেই সঠিক হবে। বাংলা করলেও চলবে, কিন্তু ইংলিশে করাটাই আমার মনে হয় খুবই ভালো। ইংলিশে করলে ভুলটা কম হবে। এটাই হচ্ছে SIR ফর্মের সঠিক নিয়ম।
আশা করি আপনারা SIR ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, বন্ধুদের সাথে আরও আরও বেশি শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হয়।